মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতীদের সংবর্ধনা জ্ঞাপন করল হিলির মানবতা সংগঠন। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করল হিলির মানবতা সমাজসেবী সংগঠন। এদিন এই কর্মসূচিকে সামনে রেখে দু নম্বর পাঞ্জুল গ্রাম পঞ্চায়েতের পাঞ্জুল গ্রামের মাধ্যমিকে কৃতি ছাত্র রাহুল ওরাওকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাহুল মাধ্যমিকে ছশো দুই নম্বর পেয়েছে, যা পাঞ্জুল স্কুলের সর্বোচ্চ। রাহুলের বাবা হিলি থানা সিভিক ভলেন্টিয়ার। আদিবাসী ছাত্রদের মধ্যে নজর করার রেজাল্ট করেছে রাহুল। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে হিলি ব্লকের সর্বোচ্চ নম্বর প্রাপ্ত বুলবুলি সরকার, তাকেও সংবর্ধনা জ্ঞাপন করে মানবতা সমাজসেবী সংগঠন। বুলবুলি মুরালীপুর সোনাউল্লাহ হাই স্কুলের ছাত্রী, বাড়ি তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকায়। বুলবুলির বাবা দিনমজুর, মা গৃহবধূ। উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো বাহাত্তর। পরিবারে আর্থিক সমস্যাকে কাটিয়ে সেই রেজাল্ট করে এবং আগামীতেও সে লড়াই চালিয়ে যেতে চায়। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
আমাদের সংগঠনের যত রকম কার্যকলাপ আছে তার মধ্যে শিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দুস্থ যারা মেধাবী ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা দেওয়াটাই আজকের আমাদের কার্যকলাপের উদ্দেশ্য। সমাজসেবী সংগঠন সংগঠনের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
আমাদের সংস্থার একটা মুখ্য উদ্দেশ্য শিক্ষা। সেই সূত্র থেকে আমরা জেলার ব্লকের কিছু কৃতি ছাত্রদের সম্বর্ধনা দিচ্ছি। মানবতা সমাজসেবী সংগঠন।
আপনার নাম?
চন্দ্রিমা সরকার।
সংস্থার আপনি কোন ইয়েতে দায়িত্বে আছেন?
আমি সম্পাদিকা।
তোমার নাম?
রাহুল ওরাও।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছো?
Panjal high school.
যাও।
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে।
হুম।